আপনাকে দেখতেছি যে অনেক সময় থেকে এই ফুল গাছের নিচে আপনি ফুল কুড়াচ্ছেন।
একটা মেয়ে আছে, মেয়ে খুশি হয়ে বলতেছে, আব্বু আমার আজকে জন্মদিন। তখন জন্মদিন আমার তো আর সামর্থ্য নাই টাকা পয়সা দিয়ে যে একটা মালা গাঁথমু কি একটা কিছু উপহার দেবো। তখন ওই যে তিরিশ চল্লিশ টাকার কেক আছে না, এই কেক নিয়ে গেছি আর কিছু ফুল নিয়ে যেতেছি, বিভিন্ন রকম ফুল মিশায় মেয়েকে দিব, ওনারা একটা মালা টালা গাইথা ওই ঘরের ভিতরে দিয়ে একটু আনন্দ করতে করবো।
হ্যাঁ, আনন্দ ফুর্তি করবো।
আর শখ তো গরিব মানুষ, কিন্তু আমারও তো শখ আছে, হ্যাঁ খুশি আছে, তাদেরও খুশি আছে। এখন এইটা দিয়ে পোলা মানে বুঝতেই আর কি করবো, পোলা মানে খুশি হইলো আর আমারও একটু মনের আশাটা পূর্ণ হইলো।
কি করেন আপনি?
আমি রিক্সা চালাই,
রিক্সা কত বছর থেকে?
রিক্সা বেশি দিন না, এই এক বছর হয়েছে আর কি।
আগে কি করতেন?
আগে গার্মেন্টসে চাকরি করতাম, রেস্টুরেন্টে চাকরি করতাম, দেশে কাজ করতাম।
ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে,
তিনটা মেয়ে। এখন কোন মেয়ের জন্মদিন যার কারণে আপনি এই ফুল গাছের নিচে ফুল কুড়াচ্ছেন?
এই হ্যাঁ মেজো মেয়ে,
মেজো মেয়ে কোন ক্লাসে পড়ে?
উনি এইটে পড়ে,
এইটা পড়ে, তার মানে তিনজনই পড়াশোনা করে।
তিনজন পড়ে। আর বড়টা কলেজে ভর্তি হয়েছে, আর ছোট একটা আছে ও ওয়ানে পড়ে।
সংসারের দায়িত্বটা, দায়ভারটা কি আপনার উপরে?
হ্যাঁ আমার উপরে, আমি পিতা, আমার উপরে, আমার তো আর কেউ নাই।
আচ্ছা, তো আপনি কি জানেন এই ফুলের নাম কি?
না নামটা জানি না, কিন্তু দেখতে সুন্দর লাগলো আমার কাছে, নিয়ে খুব পছন্দ হয়েছে ফুলটা। দেখেন দেখেন কত সুন্দর ফুলগুলো, দেখেন কি সুন্দর ফুলগুলো, ঘ্রাণও আছে সুন্দর ফুলগুলো।
ভদ্রলোক আসলে ফুলের নাম জানে না, কিন্তু মেয়ের, মেজো মেয়ের আজকে জন্মদিন উপলক্ষে তিরিশ টাকা দিয়ে একটা কেক কিনেছে, আর ফুল কেনার মতো তার সামর্থ্য নেই, তাই সে এই ফুল গাছের নিচে এসে কার্জন হলে এসে এই ফুল কুড়ালো। আসলে হচ্ছে বাবা, সে রিক্সা চালিয়ে তার হচ্ছে সে তিরিশ টাকা দিয়ে একটা কেক কিনে তার মেয়ের জন্মদিন উপলক্ষে ফুল কুড়াচ্ছে যে মেয়েকে দিবে, মেয়েটা যাতে খুশি হয়। এই যে মেয়েটা, এই মেয়েটার জন্য বলবো, তাকেই বলবো, আপনার মেয়েটার নাম কি?
জলে কাটা
জোলেখা খাতুন। জোলেখা খাতুনকে বলবো যে আসলে বাবা, বাবার যে ভালোবাসাটা, আবার অনেকেই আছে বাবা শব্দটা শুনলেই কেমন বিরক্ত বোধ করে, এরকমও আছে, কিন্তু এই যারা আছে যে বাবার যে কষ্ট, এই কষ্টটা যেন সন্তান বোঝা দরকার এবং বোঝাটা উচিত।
হুম হুম।
এই বাবাকে দেখলে আসলে মন ভরে যায়, আসলে বাবা কি জিনিস। আবার কিছু কিছু জায়গায় বাবাদের কিছু কিছু কাহিনী শুনলে ঘৃণা জমে যে আসলে তারাও বাবা, এরও বাবা।
আমার এই মেয়েটা, এই আমার এই মেয়েটা কি করছে জানেন, এই যে বন্যার্থদের জন্য মানুষ ত্রাণ দিচ্ছে না, এই মেয়ে তো দেশে ছিল আমার, তো আমাকে ফোন দিয়ে বললো, আব্বু আমি তো পাঁচ ছয়শো টাকা গোছাইছি, কেমনে?
হ্যাঁ, একটু এদিকে নাও। হ্যাঁ, হুম,
তা তুমি আমাকে খাবারের জন্য টাকা দিচ্ছ না, তো ওই টাকাগুলো আমি তোমার বিকাশে পাঠাইতাছি, তুমি ওদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, তুমি ওখানে থাকো, ওদের ছেলে মেয়েদের কাছে দিয়ে দিও। ছয়শো টাকা, ছয়শো তিরিশ টাকা ছিল, ওই টাকাটা দিয়ে দিছে। মেয়েদের খরচে খাওয়া সম্ভব না, দিয়ে দিচ্ছে ওই টাকাটাই না এখানে দান করে দিয়েছে। আমার মেয়েটা আবার এরকম।
আসলে ভাবতে গেলে অনেক কিছু আমরা রাস্তায় যখন চলাফেরা করি, যখন বন্যার্থদের জন্য আসলে তাদের যে ত্রাণের জন্য যে টাকাটা তোলা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে যে আসলে অনেকে দিতে চায় না। আর একজন রিক্সা চালকের মেয়ে তার টিফিনের টাকা ছয়শো টাকা জমিয়ে বন্যার্থদের কাছে দিয়ে দিয়েছে। আসলে ভালো লাগার মতো একটা কথা, কিন্তু যারা দেন না তাদের জন্য আসলে কষ্ট লাগে যে কেন আসলে হাঁটা চলার মাঝেও অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই যে এই যে ভালো লাগাটা, এই যে ত্যাগ, এটাই অনেক কিছু। আসলে ধন্যবাদ জানাই জোলেখা তোমাকে, আমার তরফ থেকে তোমার জন্মদিনের শুভেচ্ছা রইল। আসলে আমি তোমাকে চিনি না, জানি না, তোমার বাবার যে অনুভূতিটা দেখে আমি আসলে তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছে। তারপরে হচ্ছে কিছু বলার নাই, আমার তরফ থেকে তোমার বাবাকে একটা ফুল দিলাম। না কিছু কিছু আসলে ধন্যবাদ তোমাকে, তুমি সুন্দর জীবন কামনা করছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।